ডিসক্লাইমার, এই ভিডিওটি বাস্তবের সাথে কোনো মিল নেই, পুরো ঘটনাটা মন গড়া। So guys, welcome to our new video. So আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, আর আমি অনেক ভালো আছি। আজ আবারও চলে এলাম আপনাদের কাছে, আপনাদের মাঝে নতুন একটা গা হিম হিম করা ভৌতিক অভিজ্ঞতা শেয়ার করতে। সো শুরু করা যাক। সালটা ছিল 2015 জুলাই মাসের 11 তারিখ, বিকেল 4টা। একজন দরিদ্র মাঝি, সে প্রতিদিনের মতোই তার নৌকা চালায়। একদিন তার এক বন্ধু এসে তার কাছে বলল যে, দোস্ত, উত্তরপাড়ায় একজন লোক মারা গেছে, এখন তার লাশটাকে এখান থেকে প্রায় 70 কিলোমিটার দূরে ত্রিশালে নিয়ে যেতে হবে। লোকটা অনেক বড় লোক, মোটা অঙ্কের একটা টাকা দিবে। আমি বললাম, ঠিক আছে, কোনো সমস্যা নেই, নিয়ে যেতে পারবো। তখন আমার বন্ধু বলল, হ্যাঁ নিয়ে যেতে হবে, কিন্তু আজকে রাতের মধ্যে নিয়ে যেতে হবে। ওখানে পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় রাত 3টে 4টার মতো বেজে যেতে পারে। আমি তখন অনেক সাহসী ছিলাম, অনেক ইয়াং ছিলাম, সেজন্য বললাম, আরে বেটা, এসব কোনো ব্যাপার না, তুই গিয়ে বল, আমি লাশ পৌঁছে দিতে পারবো। তারপর বিকেল 5টার দিকে আমি নৌকা নিয়ে চলে গেলাম সেই মৃত বাড়িতে লাশটাকে পৌঁছে দেওয়ার জন্য। তখন একটা বৃদ্ধ লোক এসে আমার হাতে 5000 টাকা দিল, দিয়ে বলল, এই নাও তোমার টাকা, তুমি লাশটাকে পৌঁছে দিও। আমিও টাকাটা হাতে নিয়ে বেশ খুশি হলাম, কেননা সামান্য একটু কাজের জন্য 5000 টাকা। তারপর আমরা সবাই লাশটাকে নৌকাতে উঠালাম। সেই বৃদ্ধ লোকটি আমাদের সাথে যাবে, উনি আমাদের সাথে নৌকাতে উঠে বসল। বসার সময় উনি আমাদেরকে বলল যে খুব সাবধানে নৌকা চালাবে, আর কেবলমাত্র নদীর মাঝখান দিয়ে নৌকা চালাবে, কখনো নদীর কিনারায় কিন্তু যাবে না। আমিও সাত পাঁচ না ভেবে বললাম, ঠিক আছে চলুন, বলে নৌকাতে উঠে বসলাম। নৌকা নিয়ে যাচ্ছি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। হঠাৎ করে রাত্র যখন 11টার মতো প্রায় বেজে গেছে, তখন হঠাৎ করে নদীর আবহাওয়াটা কীরকম যেন নির্ঝিম নির্ঝিম হয়ে চেঞ্জ হয়ে গেল। আশপাশ দিয়ে গরম একটা জোরালো হাওয়া বয়ে গেল।
আমরা তখন তিনজনেই মোটামুটি একটা ভয় পেয়ে গেলাম। তখন আমরা আয়াতুল কুরসি পাঠ করতে শুরু করলাম। তারপর তাড়াতাড়ি করে নৌকা চালিয়ে ওইখান থেকে চলে আসতে শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর আমাদেরকে কে যেন ডাকছে। খেয়াল করতে দেখি যে নদীর ওই কিনার থেকে একজন লোক আমাদেরকে ডাকছে। লোকটার পরনে ছিল সাদা পাঞ্জাবি। এই দেখে আমার বন্ধু আর ওই লোক আমাদেরকে নিষেধ করলো যে না, নৌকা বিরানো যাবে না, নৌকা কূলে বিরানো যাবে না। কিন্তু আমি মনে মনে ভাবলাম যে হয়তো বা লোকটার সাহায্য প্রয়োজন হতে পারে, এত রাতে উনি কোথায় না কোথায় যাবেন। সেজন্য আমি অনেক সাহস নিয়ে নৌকাটা পাড়ে বেরালাম। কিন্তু আমি তখনও জানতাম না যে এই সিদ্ধান্তটা আমার জীবনে কত বড় কাল দুর্যোগ নামিয়ে আনবে। আমি সাহস করে গিয়ে নৌকাটা পাড়ে বেরালাম। তখন দেখলাম যে লোকটা বৃদ্ধ লোক, পরনে সাদা পাঞ্জাবি, লোকটির বড় বড় দাড়ি আছে। লোকটি আমাকে বলল, লোকটি আমাদের কিছু না বলেই নৌকায় চড়ে বসলো। বসে বলল, চলো। আমিও বোকার মতো লোকটিকে কোথায় যাবেন না কি কোনো কিছু না বলেই নৌকা ছেড়ে দিলাম। তখন লোকটি গিয়ে লাশের পাশে বসলো। আমরা বললাম, ওখানে একটা লাশ আছে, আপনি এসে আমাদের সাথে বসুন। লোকটি বলল, না, কোনো সমস্যা নেই, আমি লাশটির পাশে বসি, বসে বসে দোয়া দরুদ পড়তে থাকি, আল্লাহর রহমতে কোনো বালা মুসিবত কিছুই হবে না। আমরা কিছু বললাম না, না বলে নৌকাটা ছেড়ে দিলাম। তার থেকে প্রায় 30 থেকে 40 মিনিট পরে হঠাৎ আমরা খেয়াল করলাম যে লোকটার পাশ থেকে কীরকম যেন কর্মর কর্মর করে হাড় চিবানোর শব্দ ভেসে আসছে। তখন আমার বন্ধু আমাকে ডেকে ডেকে দিল, বলল, দেখ দেখ, ওই লাশের পাশে কী হচ্ছে দেখ। আমরা তাকাতেই যা দেখি তা দেখে আমাদের চোখ যেন কপালে উঠে গিয়েছিল। আমি দেখি যে ওই লোকটা, ওই সাদা পাঞ্জাবি পরা লোকটা ওই মৃত লোকটার বুক ছিঁড়ে বুক থেকে হৃৎপিণ্ডটা বের করে খাচ্ছে। তা দেখে আমরা তো ভয়ে একদম শিহরিত হয়ে যাই, কিন্তু কেউ মুখ খুলি না। মুখ না খুলে কোনো রকম তাড়াতাড়ি করে নৌকাটা নদীর কূলে বিরাতে শুরু করলাম। অনেকটা কাছে চলে আসার পর ওই নরখাতকটা, ওই শয়তানটা বুঝে গেল যে আমরা নৌকাটা কূলে বিরাচ্ছি। তখন সে আমাদের দিকে হুট করে পিছন ঘুরিয়ে চেয়ে এলো। তারপর আমরা দেখলাম যে আমরা যে লোকটাকে নৌকাতে উঠেছিলাম, এটা তো সে লোক না, এ তো এক নরখাতক অশরীরী আত্মা। চোখ দুটো অনেক বড় বড়, দাঁত মুখের বাইরে বেরিয়ে রয়েছে।
তা দেখে আমি আর আমার বন্ধু দুজনেই নৌকা থেকে দিলাম এক ফাল, ফাল দিয়ে ও আল্লাহ গো বলে দিলাম দৌড়। আমরা দুজন একসাথে দৌড় দিলাম, কিন্তু আমাদের সাথে যে বৃদ্ধ লোকটি ছিল তাকে আমরা আর দেখতে পেলাম না। তখন আমরা কতটুকু দৌড়ে আসার পর পেছন থেকে ওই আত্মাটার চিৎকারের শব্দ যেন ভেসে আসছে। ও যেন আমাদের বলছে, পালিয়ে বাঁচতে পারবি না, তোদের সকলকে আমি এক এক করে চিবিয়ে খাবো, হা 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 হা। ঠিক তখনই কি যেন পেছন দিক দিয়ে আমার গলায় ধরলো, ধরে আমাকে আমার ঘাড়টা ধরে যেন আমার ঘাড়টা ভেঙে ফেলবে। আমি সে অবস্থায় আল্লাহ গো বলে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেলাম। আমার আর কিছু মনে নেই। জ্ঞান ফিরতেই আমি দেখি সকাল হয়ে গেছে, গ্রামের সব লোকেরা আমার চারপাশে। তখন আমার বন্ধু আমাকে বলল যে রাতে আমার সাথে কি হয়েছিল। বন্ধু আমাকে বলল যে যখন ওই নরখাতকটা আমার ঘাড়ে ধরেছে তখন ও দৌড়ে পালিয়ে গ্রামে গিয়ে গ্রামের লোকজনকে ডেকে নিয়ে এসেছে। তারপর গ্রামের সব লোকেরা এই নরখাতকের বিষয়ে আগে থেকে জানতো, তাই তারা গ্রামের সকলে একসাথে জোর হয়ে হারিকেন, মোমবাতি, ত্রিশাল এসব নিয়ে দৌড়ে এসে দেখে যে আমি অজ্ঞান হয়ে পড়ে রয়েছি। তারপর তারা সবাই আমাকে তুলে তাদের বাড়িতে নিয়ে যায়। তারপর আমি জিজ্ঞেস করলাম যে ঠিক আছে, তো আমাদের সাথে যে এক মুরব্বী চাচা ছিল উনি কোথায়? তারপর ওনারা সবাই বললেন যে নৌকার মধ্যে ওনার লাশ পড়ে আছে, ওই নরখাতকটা ওনাকে প্রাণে মেরে দিয়েছে। এই অভিজ্ঞতাটা ছিল সবচেয়ে ভয়ানক এক ভৌতিক আকস্মিক অভিজ্ঞতা। নরখাতকটার চেহারা যেন আমার চোখে এখনও ভেসে আছে। তারপর আমরা এদিনই নৌকা নিয়ে লাশটা লাশের জায়গায় পৌঁছে দিয়ে নৌকা নিয়ে তাড়াতাড়ি সন্ধ্যা হওয়ার আগেই গ্রামে ফিরে এলাম। ফিরে আসতে সব ঘটনা আমি আমার বাড়িতে শেয়ার করলাম। তারপর প্রায় এক সপ্তাহের মতো আমি কোনো কিছু খেতে পারি না, সব জিনিসের যেন দুর্গন্ধ আমার নাকে ভেসে আয়। তারপর আমার বাবা আমাকে আমার এলাকার এক হুজুরের কাছে নিয়ে গেল। হুজুর আমাকে দেখে সব কিছু বুঝলেন। তারপর তিনি আমাকে এক বোতল পানি পড়া দিলেন। আল্লাহর রহমতে হুজুরের দেওয়া এক বোতল পানি খেয়ে আমি সুস্থ হয়ে গেলাম। সো এই ছিল আজকে আমার ঘটনা। ঘটনাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাতে পারেন ঘটনাটা ভালো লেগেছে কিনা ভালো হয়নি। যদি ভালো না হয় সেটাও কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা পরবর্তী সময়ে এর থেকে ভালো ভালো ভৌতিক গা হিম হিম করা ঘটনা নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।